আজ কিছুদিন হলো একদমই টাইমলি আমি কিন্তু ভিডিও দিতে পারছি না। তার মানে কি এই বলো রান্না করছি না, তা তো নয়। তো চলো আজকে যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা দেখাচ্ছি। প্রথমে আমি এখানে মশলাটা রেডি করব, তাতে দেবো টমেটো, পেঁয়াজ আর দেবো রসুন, লঙ্কা আর একটুখানি আদা। অবশ্যই পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো, কারণ কি এখানে চিকেনটার উপরে নির্ভর করবে তোমরা কতটা কি মশলা দেবে। আর আমাদের ঘরে যে সলিড চিকেনটা পড়ে থাকে না, আজকে সেটারই একটা মানে ব্যবস্থা করছি বলতে পারো। তো সলিড চিকেনটাকে আমি সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মারলেই মোটামুটি হয়ে যাবে। আর এই জলটা কিন্তু ফেলবে না, এটা আমাদের পরে গিয়ে কাজে লাগবে। এবারে দেখো এই যে চিকেনটা আমি রান্না করে নিলাম, মানে সেদ্ধ করে নিলাম, এটাকে এভাবে ছোটো ছোটো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল আর দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা ভেজে মানে তুলে রাখলাম, ফোড়ন না, জাস্ট ভেজে তুলে রাখা। তোমরা যদি শুকনো লঙ্কা খেতে পছন্দ করো বা খেতে চাও তাহলে আরও 2-3টে লঙ্কা ভেজে নিতে পারো। আর এর মধ্যে কিন্তু এবারে আমি পেস্টটা দিয়ে দেবো, আর দেবো নুন, হলুদ, আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি একটুখানি সামান্য পরিমাণ জায়ফল জয়িত্রী গুঁড়ো। ব্যাস এইটুকু দিয়ে ওই যে স্টকটা ছিল ওটা এর মধ্যে দিয়ে দেবো, মানে মশলাটা একটু কষাতে হবে আর কি। আর এই কষানোর সময় এর মধ্যে চিকেনটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার তোমরা যদি মনে করো আর একটু বেশি করে জল দেবে, তাহলে ওই যে স্টকটা বেঁচে আছে পুরোটাই এর মধ্যে ঢেলে দেবে। দিয়ে না একটু সময় নিয়ে যখন কষাবে দেখবে রান্নাটা খেতে কিন্তু দারুণ হচ্ছে। রুটি বা পরোটা দিয়ে একদম কিন্তু জমে যায়। তো চলো টাটা, বাই বাই।